বলা হয় কলকাতার এই কালী মা এতটাই জাগ্রত যে এখানে নাকি মা প্রতি অমাবস্যায় দেখা দেন তার ভক্তদের। 500 বছরের বেশি পুরনো কলকাতার ফিরিঙ্গি কালীবাড়িতে গিয়ে মনের কথা মাকে জানালে মা তার কোনো ভক্তকে খালি হাতে ফেরান না। মা সকল ভক্তদের মনস্কামনা পূরণ করেন। মা এখানে প্রচণ্ড জাগ্রত। কলকাতার কোথায় এই মায়ের মন্দির রয়েছে, কিভাবে যাবেন আপনি, জানুন মায়ের অলৌকিক কাহিনী আর ইতিহাস। বউবাজার থেকে চিত্তরঞ্জন এভিনিউয়ের দিকে যে রাস্তাটা গিয়েছে সেই রাস্তার ডান দিকেই ফিরিঙ্গি কালীবাড়ি। মন্দিরের ফলক থেকে জানা যায় প্রতিষ্ঠার সাল 905 বঙ্গাব্দ। মূলত মন্দিরটি প্রথমে ছিল একটি শিব মন্দির, তবে কালী মন্দির আর দেবী মূর্তি সর্বপ্রথম কে প্রতিষ্ঠা করেছিলেন এই মন্দিরে তা কেউ জানেন না। তাই এ বিষয় নিয়ে নানান মতভেদ রয়েছে। কথিত আছে এই শিব মন্দিরে কবিয়াল অ্যান্টনি ফিরিঙ্গি আসতেন এক সময়। অরণ্য সংকুল এলাকা হলেও পরবর্তী সময় এখানে গড়ে উঠেছিল ইউরোপীয়দের বসতি। সেখানে এক আত্মীয়ের বাড়িতে আসতেন চন্দননগরের অ্যান্টনি। তখন প্রাচীন সেই মন্দিরের দেখাশোনা করতেন বিধবা সৌদামিনী দেবী। তার সঙ্গে প্রণয়ে আবদ্ধ হন অ্যান্টনি সাহেব। সৌদামিনী নাকি অনুপ্রেরণা দিয়েছিলেন তাকে। পরে ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাহেবরাও নাকি এসে পুজো দিতেন এই মন্দিরে। আবার অন্য আরেকটা গল্প কথা থেকে জানা যায় যে এই মন্দিরের সঙ্গে অ্যান্টনি কবিয়ালের কোনো যোগাযোগই নেই। একসময় এই অঞ্চলে বহু ইউরেশিয়ান থাকতেন। তাদের কেউ কেউ বিভিন্ন রোগ থেকে মুক্তির জন্য এই মন্দিরে মানত করতে আসতেন বলেই সম্ভবত এই মন্দিরটি লোকমুখে ফিরিঙ্গি কালীবাড়ি নামে পরিচিত হয়ে ওঠে। বিদেশি লেখক কটনের লেখা কলকাতার ইতিহাস বইতে এই মন্দিরের কথা আলোচিত হয়েছে। মন্দিরের বর্তমান সেবাইত শিবাশিস বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, 1880 সাল নাগাদ এই মন্দির হস্তান্তরিত হয়, আর তখন থেকে এই মন্দিরের সমস্ত দায়িত্ব পালন করে এসেছেন তারা। মন্দিরের কালী মূর্তিটি মাটির তৈরি। বিগ্রহটির উচ্চতা প্রায় 5.5 ফুট। এছাড়া মায়ের বিগ্রহটি সবসনা ত্রিনয়নী সুদর্শনা। মন্দির সংলগ্ন শিবের মন্দিরটি আটচালায় রয়েছে। কালী মূর্তি ছাড়াও এখানে রয়েছে শীতলা, মনসা, দুর্গা, শিব, নারায়ণের মূর্তি। তবে সিদ্ধেশ্বরী মায়ের মূর্তিটি দেখার মতো। তার ত্রিনয়নে কোনো উগ্রতা নেই, নানান অলঙ্কারে দেবী সুসজ্জিতা। সব থেকে আশ্চর্যের বিষয়, এখানে নাকি হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন সব ধর্মের মানুষ এই দেবীকে প্রণাম জানিয়ে নিজের অন্তরের কথা বলতে আসেন। ধর্ম নিয়ে কোনো ভেদাভেদ নেই এই মন্দিরে। মায়ের আশীর্বাদে সবাই যেন মিলেমিশে এক হয়ে গিয়েছেন এখানে। প্রাচীন বিভিন্ন ইতিহাস আর ঘটনাবলী থেকে জানা যায় সিদ্ধেশ্বরী মা এখানে ভীষণই জাগ্রত। ভক্তি নিষ্ঠা সহকারে এখানে মায়ের কাছে কিছু চাইলে কখনো তিনি খালি হাতে ফেরান না তার সন্তানদের। বর্তমানে এখানে মায়ের পুজো করা হয় সম্পূর্ণ বৈদিক পদ্ধতিতে। কালী পুজো এবং অন্যান্য তিথিতে বিভিন্ন পুজোর আয়োজন করা হয় মায়ের জন্য।
কালী পুজোর দিন মায়ের ভোগে থাকে গোবিন্দভোগ চালের খিচুড়ি, 5 রকমের ভাজা, 2 রকমের তরকারি, পোলাও, চাটনি, পায়েস, দই এবং মিষ্টি। সাধারণত প্রতিদিন রাত 9টার মধ্যে মন্দিরের দরজা বন্ধ হয়ে যায়। তাই যারা সিদ্ধেশ্বরী মাকে দর্শন করতে চান তাদের অবশ্যই এই সময়ের মধ্যেই ফিরিঙ্গি কালী বাড়িতে আসতেই হবে।